আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, যে ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে নিজেরা যখন অনলাইনে চাকরির জন্য, সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করতে যাবেন, তখন কীভাবে আপনারা আপনাদের ছবিগুলোকে নিজেরা এডিট করবেন বা ছবিগুলোকে কীভাবে পাসপোর্ট সাইজে বানাবেন। সো সেটা দেখানোর জন্যই আমি আজকে মূলত চলে আসছি। তো আমি মূলত আজকে যেটা দিয়ে আপনাদের ছবিগুলা ডিজাইন করে দেখাবো বা যেটা দিয়ে আপনাদের ছবিগুলোকে আমি এডিট করে দেখাবো, সেই জিনিসগুলোতেই আমি চলে আসছি প্রথমে। সো আমরা যেটা দিয়ে কাজ করবো সেটা হচ্ছে ক্যানভা। ক্যানভা হচ্ছে সব ধরনের সার্ভিস আছে, যেমন হচ্ছে ফ্রি প্ল্যানও আছে, ক্যানভায় হচ্ছে পেইড প্ল্যানও আছে। তো আমার কাছে যেটা আছে সেটা ফ্রি প্ল্যান। এটাতে হচ্ছে আপনারা এখান থেকে আমি দেখাবো যে ফ্রিতেও আপনি কীভাবে হচ্ছে কাজ করতে পারবেন মূলত। এখন মূলত আপনি ক্যানভায় কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা যদি আমি বলতে চাই, তো আমি অলরেডি আমার একটা অ্যাকাউন্ট খোলা আছে। সো সেই কারণে আমি আপনাদের একটু বোঝানোর জন্য ইনকগনিটো ট্যাবে আসলাম। আপনি এখান থেকে সার্চ দিবেন হচ্ছে canva.com, ঠিক আছে? canva.com গিয়ে আপনি এখানে সাইন আপে আসবেন। সাইন আপে এসেই আপনি আপনার মেইল, মানে গুগল দিয়ে ডিরেক্ট সাইন আপ করতে পারেন, ফেসবুক দিয়ে সাইন আপ করতে পারেন, চাইলে আপনি আপনার কোনো একটা মেইল দিয়েও আপনি সাইন আপ করতে পারেন। সো এই জিনিসটা আপনি নর্মালি যদি আপনার জিমেল লগ ইন থাকে আপনার কম্পিউটারে, সো আপনি আপনার কম্পিউটারে জিমেল লগ ইন থাকলে ওই জিমেলটা দিয়ে আপনি হচ্ছে কী করতে পারবেন, কন্টিনিউ দিতে পারবেন, তাহলে আপনার অটোমেটিক হয়ে যাবে। আচ্ছা, আপনার হয়ে যাওয়ার পরে ঠিক এরকম একটা ড্যাশবোর্ড আসবে, এরকম একটা ড্যাশবোর্ড আসবে আমাদের। সো এরকম একটা ড্যাশবোর্ড আসার পরে এরপরে সকলের কাজ সেম। আমি এখন পিসি থেকে দেখাচ্ছি, দরকার প্রয়োজন পড়লে আমি আপনাদেরকে মোবাইল থেকেও করে দেখাবো, তাহলে আপনারা যারা মোবাইল থেকে দেখবেন, যারা পিসি থেকে দেখবেন, সো আপনাদের আসলে কোনো ধরনের কনফিউশন থাকার দরকার নেই। আমি মোবাইল এবং পিসি দুই জায়গা থেকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা দেখেন, আপনি এরকম আসার পরে আপনি এখান থেকে এই লেফটে দেখবেন ক্রিয়েট এ ডিজাইন লেখা আছে, ক্রিয়েট এ ডিজাইন আপনি ক্লিক করবেন এবং ক্রিয়েট এ ডিজাইনে ক্লিক করার পরে আপনি এখান থেকে দিবেন কাস্টম সাইজ। কাস্টম সাইজে আসার পরে আপনি দিবেন হচ্ছে 300 × 300 পিক্সেল। আমরা জানি আমাদের সরকারি চাকরির পরীক্ষার জন্য আমাদের ছবির যে সাইজ থাকে সেটা হচ্ছে 300 × 300 পিক্সেল এবং আমাদের যে সিগনেচার থাকে সেই সিগনেচারটা থাকে 300 × 80 পিক্সেল। সো আমি 300 × 300 পিক্সেল দেওয়ার পরে এখানে ক্রিয়েট এ নিউ ডিজাইন দিব। ওকে, দেখেন ক্রিয়েট এ নিউ ডিজাইন দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের। সো এখন আপনাদের ছবি প্রয়োজন, আমি সেই কারণে গুগল থেকে কিছু ছবি ডাউনলোড করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখেন এখানে একটা ছবি আমি নিয়ে রেখেছি, এটা মোটামুটি একটু ইয়ে আছে, মানে মনে একটু সোজা আছে। সো সেই কারণে আমরা যেহেতু আপনারা ছবি বাসায় মোবাইল দিয়ে তুলে আপনাদের কম্পিউটার বা যেখানে নিয়ে আপনি ইয়া করবেন। সো আমি এখান থেকে এটাকে মাউসের রাইট বাটন ক্লিক করে ওপেন ইমেজ ইন নিউ ট্যাবে দিব এবং এইটা আমি ডাউন, এটা যদি একটা ব্যাকগ্রাউন্ডে একটা ওয়াটারমার্ক আছে, এখন আমাদের যেহেতু ওইভাবে ছবি নেই, সো আমরা ওইটাই আপাতত ইউজ করতেছি। দেখেন এটা আমি ডাউনলোড করে নিলাম। দেন আমি এই ছবিটাকে এখান থেকে আপলোড করতে হবে আমাকে। ওকে, আমাকে এখান থেকে এটা আপলোড করতে হবে, আমি এটা আপলোড করতেছি।
ওকে, এখন আপলোড করার পর আপনার কাজ হবে কি, আপনার কাজ হবে আপনি এখান থেকে এটাতে ক্লিক করলে এটা এখানে চলে আসবে। বা আরেকটা ফরম্যাট হচ্ছে আপনি এটা এইভাবে রাইট বাটন যেটা আছে, লেফট বাটন যেটা আছে এটা ক্লিক করে ধরে এখানে এইভাবে নিয়ে আসবেন। যে যখন দেখবেন অটোমেটিক রিপ্লেস হয়ে যাচ্ছে তখন ছেড়ে দিবেন। এই দেখেন আমি অটোমেটিক রিপ্লেস হয়ে গেছে, আমি ছেড়ে দিছি। ওকে, আচ্ছা এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে আপনাকে। এই যে ব্যাকগ্রাউন্ডটা, এখন দেখেন যখনই আপনি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে যাবেন তখনই আপনাকে এরকম যে প্রিমিয়াম, সেই প্রিমিয়ামটা আপনাকে বলবে যে প্রিমিয়াম করার জন্য। সো আমাদের কোনো টেনশন নেই, আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আরেকটা ওয়েবসাইটের সহযোগিতা নিতে পারি, সেটাকে আমরা বলতে পারি বিজি রিমুভ, ঠিক আছে। এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে ফ্রি এবং হচ্ছে পেড দুই ধরনের অপশনই আছে। সো আমরা ফ্রিটাই আপাতত ফ্রিটা দিয়ে আমাদের কাজ হয়ে যাবে। সো আমরা এটাকে একটু ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিব। সে মোটামুটি কোয়ালিটি সর্বোচ্চ রাখার চেষ্টা করে আপনার ব্যাকগ্রাউন্ডটা আপনাকে রিমুভ করে দেওয়ার চেষ্টা করবে। ওকে, দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা মোটামুটি ডান। সো আমি এখান থেকে এটা ডাউনলোড করতে গেলে আপনাকে হচ্ছে কি করতে হবে, আপনাকে এটা কি বলে যে প্রিমিয়াম সাবস্ক্রিপশন করা লাগবে। সো আপনার যেহেতু আমাদের নাই, সো আমরা এখানে চাইলে কিছু ব্যাকগ্রাউন্ডও ইউজ করতে পারি। যেমন ছবির ক্ষেত্রে আমরা যেরকম নীল ব্যাকগ্রাউন্ড বা এরকম ব্যাকগ্রাউন্ডগুলো আমরা ইউজ করি। আমরা যদি কালারের ক্ষেত্রে যাই, আমরা এটা আমাদের অনেকের ছবির ক্ষেত্রে থাকে বা অনেকের সাদা থাকে, আপনি যেইটাই চান। হ্যাঁ, সো আমি চাচ্ছি এইটা দিয়ে একটা ছবি ডাউনলোড করতে, এটা দিয়ে একটা ছবি ডাউনলোড করতে এবং এইটার ব্যাকগ্রাউন্ডটা সাদা করে আরেকটা ছবি ডাউনলোড করতে। সো আমাদের কাছে দুই ধরনের ছবি আমাদের কাছে থাকলো। ওকে, ডান। সো এবার আমি এখানে এসে আপলোড দিব ছবিগুলা, এই দুইটা ছবি আমি এখান থেকে আপলোড দিব। ওকে, আমি তাহলে এই ছবিটাকে রিমুভ করে দেন আমি এই ছবিটাকে দেখেন যখনই আপনার এটাকে অটোমেটিক রিপ্লেস করে নিবে তখনই আপনি ছেড়ে দিবেন, শেষ। আপনার এই ছবিটা কিন্তু 300 × 300। এবার আপনার যদি আরও মনে চায় যে না আমি ছবিটাকে আর একটু ইয়া কমাবো, এরকম আপনি চাইলে নিজের মতো করে আরও কাস্টমাইজ করতে পারেন। ওকে, ঠিক আছে, আপনার যদি মনে চায় যে আপনি আরও করবেন তাহলে আপনি অটোমেটিক কাস্টমাইজ করতে পারেন। ওকে, ডান। এবার আপনার কাছে যদি মনে হয় যে না আমি এটা একটু দিক থেকে এটা সরাবো বা এটা আপনার মতো করে, হ্যাঁ এটা আপনার মতো করে আপনি এখান থেকে এই যে আপনি এখান থেকে লেফট থেকে একটু নিলাম, রাইট থেকে একটু নিলাম, আপনি চান যদি এরকম করে একটু বাড়িয়ে নিতে চান বা একটু কমাতে চান আপনি এভাবে করতে পারেন। ওকে, সো এটা সেম, যদি এবার আপনার সাদাটার ক্ষেত্রে আপনি সেম যদি এভাবে করতে চান সেম সাদাটার ক্ষেত্রে এইভাবে এনে। এখন আপনি ডাউনলোড করবেন কীভাবে? আপনি ডাউনলোড করবেন ঠিক জাস্ট এখান থেকে ডাউনলোডে ক্লিক করে এখান থেকে পিএনজি উইথ হচ্ছে কি ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে, ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনি হচ্ছে এটা ডাউনলোড করতে পারেন। বাট ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড যেহেতু সাদা আছে আপনার ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড লাগবে না, যেহেতু সাদা আছে, বা আপনার যদি নীলটা লাগে তাহলে আপনি নীল দিয়ে আপনি হচ্ছে কি করবেন এখান থেকে ডাউনলোড দিয়ে দিবেন, ঠিক আছে, যে ডাউনলোড। ওকে, যদি জেপিজি মনে চায় তাহলে জেপিজি দিবেন, জেপিজি ডাউনলোড করে ফেলবেন, শেষ আপনার এটা। এখন আমি আপনাদেরকে দেখাবো যদি আপনাদের সিগনেচার দরকার হয় তাহলে সিগনেচারটা আপনি কিভাবে করবেন, ঠিক আছে।
ওকে, আমি আবারও হোমে চলে আসবো। এখান থেকে হোমে চলে আসে আমি আবারও একটা কাস্টম ডিজাইন নিব। কাস্টম ডিজাইন নিয়ে এখানে দিব 300 × 80 পিক্সেল, 300 × 80 পিক্সেল। ওকে, 300 × 80 পিক্সেল দিব। এটা হচ্ছে আমার, হয়তো আপনার কাছে এটা একটু বড় লাগতেছে, কিন্তু আপনি যখন এই থেকে এটাকে 100 করে দিবেন তখন আপনার কাছে এটা অটোমেটিক ঠিক লাগবে। হ্যাঁ, একটু ওকে। দেন আমি যদি র্যান্ডম কিছু সিগনেচার চিন্তা করি, এই যে এখানে আমি সার্চ দিলাম, কিছু র্যান্ডম কিছু সিগনেচার চলে আসলো এবং এই র্যান্ডম সিগনেচারগুলো মনে করেন আমি এই সিগনেচারটাই নিব। এই সিগনেচারটা আমি এখান থেকে open in image new tab, আমি এটাকে ডাউনলোড করে নিব। এবং এইটার ক্ষেত্রেও আপনার সেম জিনিসটা হবে যে আপনি এখান থেকে এই ব্যাকগ্রাউন্ড রিমুভ থেকে আপনি হচ্ছে এটা আগে রিমুভ করে নেবেন ব্যাকগ্রাউন্ডটা, ঠিক আছে? শুধু আমার সিগনেচারটা হলেই হবে। ওকে, ডান। দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, এখান থেকে ডাউনলোড। দেন আপনি হচ্ছে কি করবেন, এখানে এসে আবার আপলোড করে এই যেটা যেটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে ওইটা আপলোড করে দিবেন, এটা অটোমেটিক আপলোড হয়ে যাবে। এবং এইটাকেই আপনি এখানে ধরে এই যে এবার এখানে নিয়ে আসবেন আপনি। এবার আপনি আপনার মন মতো, সরি সরি সরি, এই যে এই কর্নারে ধরে আপনি নিজের মতো করে এটাকে বাড়িয়ে নেবেন। ওকে, that's enough সিগনেচারের জন্য। ওকে, আশা করতেছি আপনারা সবাই বুঝতে পারছেন। এরপরে দরকার প্রয়োজন পড়লে আমি দরকার হলে আপনাদেরকে মোবাইল থেকে যদি কেউ যদি কারোর রিকমেন্ডেশন থাকে যে ভাই মোবাইল থেকে কীভাবে করবো, আমি আপনাদেরকে মোবাইল থেকে করার ওয়েটাও দেখিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।